আজকে কিরকম দেখলেন আসরে?
আজকে খুব সুন্দর, খুব সুন্দর গেছে এবং মোমেন্টও ভালো ছিল, কারণ মানে ফুল মৌসুম ছিল লাগার, কিন্তু কমিটির কাড়ার নাম আসলে এখানের মধ্যে একটা ইচ্ছা ছিল যে বাঁকুড়া কাড়াটা কোনোদিন শুরু করবোই আর কি।
হুম ফুল মৌসুম। হ্যাঁ, আচ্ছা,
তাহলে এবারে মোটামুটি আমার আশা জাগছে যে কাড়াটা শুরু, কাড়াটা শুরু করা যাবে।
চাপে আর কি, সে আশাটা একটু আসিয়েছে আর কি।
হ্যাঁ আসিছে, আর এই জন্যে বাঁকুড়া কাড়া এসছে বলে তো তুই ছুটে এসেছি একদম।
আচ্ছা, ছুটে আসা হয়েছে না? আচ্ছা,
কারণ হ্যাঁ, কারণ
আমাদেরও আমাদেরও ভালো লাগলো।
হ্যাঁ, আমাদের ভালো লেগেছে।
সমর্থনটা তো করতে হবে। এখন বাঁকুড়া কাড়া যাওয়া মানে সে যেখানে থেকে যত দূরে হোক আমার বাঁকুড়া, বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে হলে সেখানে আমার যাওয়াটা দরকার আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এরকম প্রাইস থেকে
গ্রামে হালি কাড়া ওই মোটামুটি পনেরো কুড়ি একুশ।
আচ্ছা, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে এখন তুলে ধরতে চলেছি বাঁকুড়া জেলা সুনামধন্য কাড়া রসিকের কাড়ার আপডেট। আপনারা জানেন যে বাঁকুড়া তো রসিক ছিল এই যে গৌরাঙ্গ দা, তারপরে আরো কিন্তু আরো পরপর কিন্তু তৈরি হচ্ছে আরো নতুন নতুন রসিক। তো আপনারা জানেন যে হরিহরপুর আসরে সেই বাঁকুড়া থেকে ইনাদের কাড়া এসেছিল, তো সেই কাড়া এখন কিরকম খেলা দেখাচ্ছে, জয় না পরাজয় হয়েছে, লাগার পর কিরকম অবস্থায় আছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তা আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই মালিকের কাছ থেকে সরাসরি বক্তব্য তুলে ধর। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে অরূপ মাহাতো, গ্রাম ধানারাঙ্গি, থানা হিড়বাঁধ, জেলা বাঁকুড়া।
হুম হুম আচ্ছা, তো এই যে আপনাদের এই যে কাড়া, কাড়া কটা আছে?
কাড়া দুটোই আছে।
দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটোই লাগেনি।
দুটোই কি লাগনি? আচ্ছা, তো ইয়ার পূর্বে কোথাও লাগানো হয়েছিল?
এর পূর্বে আমাদের গ্রামে দুবার টেস্টিং করা হয়েছে, তার দুবারই জয় আছে।
আচ্ছা, দুবারে জয় আছে
হ্যাঁ, এই বাইরে বলতে এই প্রথম আসর করা হলো এই হরিহরপুর গ্রামে।
বাইরে প্রথম। আচ্ছা, কাড়া মালিকের নামটা কি?
কাড়া মালিকের নাম হচ্ছে রঞ্জিত মাহাতো।
রঞ্জিত মাহাতো।
হ্যাঁ, উনি নেই, ওর ছেলে আছে এই যে।
মাহাতো। আর কই উনি? আচ্ছা আচ্ছা, ওনার ছেলে আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে যে আপনার এখানে আনেছিলেন ক নম্বরের জোড়া?
এটা এখানে জোড়া ছিল পাঁচ নম্বর,
পাঁচ নম্বর। প্রাইস কত ছিল?
সাত হাজার।
সাত হাজার টাকা। আচ্ছা, তো আপনারা খেলা করলেন?
হ্যাঁ, কাড়া মানে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কমিটি কাড়া মাথা দেয়নি, দিয়ে করে ঘুরে নিয়ে আসা হয়েছে।
হুম আচ্ছা, তাতে ওনারা কিরকম প্রাইজ ট্রাইজ কিরকম করলো?
প্রাইজ ইউটিউবে বলা ছিল আগেই যে মাথা না দিলে কোনো প্রাইজ দেওয়া হবে না, তার জন্য কিছু সান্ত্বনা বাবদ আমাদেরকে মোটামুটি হাজার তিনেক টাকা দিয়ে হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাই হোক সান্ত্বনা কিছু একটা দিয়েছে নাকি?
যাই হোক, হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো এর পরবর্তী তাহলে কি করা হবে? কি খেলাটা আর মানে গ্রামে খেলা না আবার বাইরে নাম দিবেন?
এখন আপাতত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আপাতত আমার একটা ইয়ে সিদ্ধান্ত আছে যে গ্রামে একবার আবার ইয়ে করব এই পৌষ মাসে।
আচ্ছা আচ্ছা
আপাতত এখন তো প্রায় চাষের দিন চলে এলো, আপাতত এখন কিছু ইয়ে করা হবে না।
হুম আচ্ছা, এটা যে চাষও লাগে এই কাড়াগুলো নাকি?
তাহলে হ্যাঁ, চাষও লাগে, হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
লাঙ্গল টানা হয়?
তাহলে আমরা ভাবছি চাষ ফাস করার পরে একবার গ্রামে একটা ইয়ে করব, ঠিক আছে।
আচ্ছা
তারপরে মানে সিদ্ধান্ত করা যাবে, যদি আদার্স কোনো সামনাসামনি ইয়ে হয় সেটা একটু দেখা যাবে ভাবনা চিন্তা করে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কিরকম বুঝতে পারলেন যে খেলাটা খেলবে অন্যান্য আসরে?
যদি হ্যাঁ, আজকে যেরকম মৌসুম দেখলি, আমাদের একটা এটাই ইয়ে ছিল, আশা ছিল যে আমরা বাইরে আসার একবার দেখবো যে কীরকম আমাদের কাড়াটা খেলছে।
হ্যাঁ। হুম হুম
তা আশা করি যেটা মানে আমরা দেখলাম যে আমাদের কাড়া হ্যাঁ বাইরে আসরে খেলবে।
হুম খেলবে।
বিশাল মৌসুম আজকে যেটা ছিল, কিন্তু ওদের কাড়াটা মাথা দিল না, এটা আমাদের একটু আফসোস লাগলো।
হ্যাঁ, আচ্ছা,
মানে ওদের থেকে নিয়ে এলাম, কাড়া কোনো মানে কিছু খেলা হলো না।
দেখা হলো না আর কি খেলাটা, আফসোস লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্য একটু মানে ইয়ে লাগলো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতজন আসা হয়েছে?
আমরা মোটামুটি দশ বারো জন এসেছি।
আচ্ছা, দশ বারো জন আসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, তো খেলা তো দেখতে পারলেন নাই,
না একটু মানে ওইটাই একটু আফসোস রয়ে গেলো।
ওইটা একটু আফসোস।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তো এরপরে আমরা তো বুঝতে পারলাম যে এনারা কি করতে চলেছে, যে পৌষ মাসের দিকে খেলা ডাক দিবে।
হুম,
তো এখানে সিনিয়র আছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের, যেটা হচ্ছে আপনার সবারই সুপরিচিত, তো উনি অনেকবারই পুরুলিয়াতে পাড়ি দিয়েছেন, কাড়া নিয়ে এসেছেন। তো ওনার কাছে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরবো। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, একটু নাম পরিচিতিটা একটু বলুন।
নাম আমার নাম হচ্ছে গৌরাঙ্গ মাহাতো, গ্রাম কামারডিয়া, থানা রায়পুর, জেলা বাঁকুড়া।
হুম, আচ্ছা, তো এই যে বাঁকুড়া জেলায় আরো একটা আপনার মানে কি বলবো সঙ্গেই হলো আর কি, তো এতে কেমন লাগছে?
হুম, এটাতে আমরা খুব খুশি।
খুব খুশি। বাঁকুড়া
আমাদের মধ্যে আলাপ আলোচনা চলছে, যাক বাঁকুড়া আর কাড়া বাড়ছে, হ্যাঁ এটা বাড়িছে, আরও একটা বাড়িছে।
চলছে, বাড়ছে,
আশা করি মানে আমরা চাইছি যে আমি আমার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে বাঁকুড়া কাড়াটা কোনোদিন শুরু করবোই আর কি।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে এবারে মোটামুটি আমার আশা জাগছে যে কাড়াটা শুরু কাড়াটা শুরু করা যাবে।
চাপে আর কি, সে আশাটা একটু আসেছে আর কি।
হ্যাঁ আসিছে, আর এই জন্যে বাঁকুড়া কাড়া এসছে বলে তো তুই ছুটে এসেছি একদম।
আচ্ছা, ছুটে আসা হয়েছে না? আচ্ছা,
কারণ হ্যাঁ, কারণ সমর্থনটা তো করতে হবে।
আমাদেরও আমাদেরও ভালো লাগলো।
এখন বাঁকুড়ার কাড়া যাওয়া মানে সে যেখানে থেকে যত দূরে হোক আমার বাঁকুড়া বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে হলে সেখানে আমার যাওয়াটা দরকার আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ ওটা তো একটা নিজের বেল্টের মধ্যে পড়ে একটা, যে জেলা একটা, তো থানাটা হয়তো অনেক দূরে দূরে হচ্ছে নাকি?
হ্যাঁ একদম বেল্টের মধ্যে ওঠে। হ্যাঁ থানাটা দূর হচ্ছে মোটামুটি আমাদের ওখান থেকে হবে প্রায় ত্রিশ কিলোমিটার কাছাকাছি। হ্যাঁ ত্রিশ কিলোমিটার এরকম হয়ে যাবে।
তিরিশ কিলোমিটার হবে। তো যাই হোক, কিন্তু ডিস্ট্রিক্টটা হচ্ছে একটা ডিস্ট্রিক্ট।
হুম, একটা ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তো এই যে কাড়াটা দেখে কিরকম বুঝতে পারলেন ইনাদের?
কাড়াটা এই কাড়াটা ভালো কাড়াটা আছে, সিঙ্গের ঘের ভালো আছে, কাড়াটা পরবর্তী ক্ষেত্রে কাড়াটা লাগবে।
আচ্ছা, আজকে কিরকম দেখলেন আসরে?
আজকে খুব সুন্দর খুব সুন্দর গেছে এবং মোমেন্টও ভালো ছিল। কাড়া মানে ফুল মৌসুম ছিল লাগার, কিন্তু কমিটির কাড়ার নাম আসলে তো সেখানে আর কিছু করার নেই।
ফুল মৌসুম। আচ্ছা আচ্ছা, ছয় মানে একবারে হালি ছদা।
মানে এই ছ দাঁত একদম হালি বয়স, হালি ছ দাঁত হচ্ছে আর কি, হালি ছ দাঁত। তাহলে এই এই বয়সে যে কাড়াটা মোটামুটি যেভাবে গেল তাদেরকে বোঝা যাচ্ছে যে কাড়াটা বাইরে যে কোনো জায়গায় লাগবে।
হ্যাঁ, তো আচ্ছা, তো এই যে আপনাদের এই যে আপনার কাড়াগুলো এখন কেমন আছে?
আমার মোটামুটি ঠিকই আছে, মাঝে মাঝে আমার এখন দুটো আছে।
কটা কাড়া আছে এখন বর্তমানে? দুটো আছে।
হ্যাঁ
আচ্ছা, সেই যেটা পিতা আসিয়ে খেলেছিল না ওটা?
হ্যাঁ পিতা ছিলেন ওটা আছে, আর একটা নতুন কেনা হয়েছে।
আর আচ্ছা, নতুন।
হ্যাঁ ওটা মানে নতুন কেনা হয়েছে বলতে কি আমরা দু বন্ধু মিলে নিয়েছি আর কি।
আচ্ছা, তো নতুনটা আচ্ছা,
হ্যাঁ তো আমারটা এই জায়গাতে দূরে রাখা যাবে না, ওটা একটু বাইরে আছে মোটামুটি চার পাঁচ কিলোমিটার দূরে রেখে যায়।
না দূরে আছে।
হ্যাঁ
আচ্ছা, ওটা বয়স কিরকম আছে?
ওটা ছ দাঁত, ওই চারটে থেকে ছটি হচ্ছে।
আচ্ছা, চারটি থেকে ছটি। আর এইটা যেটা পুরনোটা?
হুম আমার যেটা আছে এটা তো গত আষাঢ়ে দাঁত ভাঙিয়েছিল, তাহলে গত আষাঢ় আর এই আষাঢ়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এ- এখন আপনার কাড়া তাহলে খেলা কি কোথাও এখন করবে না একবারে?
মানে ভাঙিয়ে গোচর হচ্ছে। খেলা দেখি সিদ্ধান্ত চলছে, আলাপ আলোচনা করে মানে সিদ্ধান্ত নেবো আর কি, যে কোনোদিন করে।
না না এমনি বাইরে বা?
বাইরে এখন তোলার টার্গেট সেরকম নাই, যদি টেস্ট মেস্ট করা যায় কোনোদিন, হ্যাঁ হ্যাঁ সেটা হবে আর কি, সেটা আলোচনা হয় নতুবা গ্রামে আর কি।
আচ্ছা, দেখা যাবে নাকি? আর নতুবা গ্রামে? আচ্ছা, গ্রামে ডাক দিলে কি এই কাড়াগুলা কিরকম ভাবে, মানে এ আপনারা কমিটি করবেন না আপনার বাইরের?
সেটা আমরা আলোচনা আলাপ আলোচনা করে করবো। না যদি কমিটি রাখতে চাইলে কমিটিতে থাকবে, এরা যদি জোড়া করতে
আচ্ছা
সেটা তার সঙ্গে আমাদের একটু
চায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটা
আলোচনা হয়েছে।
হ্যাঁ
আলোচনা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলোচনা হয়েছে বা হচ্ছে হচ্ছে আর কি এই ব্যাপারটা আর কি। কারণ বাঁকুড়ার কাড়া তো এই তো দু তিনটে কাড়া পুঁজি, তাহলে আমরাও চাইবো যে সবাই বাঁকুড়া ডিস্ট্রিক্টের একত্রিত হয়ে প্রথম প্রথম হচ্ছে যে মানে লড়াইটাকে জাগানো আর কি, হ্যাঁ লাগাটা জাগানো যে বাঁকুড়া ডিস্ট্রিক্টও কাড়া লড়াই হচ্ছে, এইটা প্রথম শুরু করে এবার তখন আবার দেখতে দেখতে আর কাড়া বাড়িয়ে যাবে, তখন এবার হ্যাঁ তখন ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টও হবে।
হুম অবশ্যই সংঘবদ্ধভাবে জাগানো। আচ্ছা আচ্ছা আচ্ছা, অটোমেটিক ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট হবে। আচ্ছা, যাই হোক মানে
এখন আপাতত আমরা এখন সংঘবদ্ধ হয়ে আছি আর কি।
সংঘবদ্ধ হয়ে আছে। আপনার ঝাড়খণ্ডের কিছু অংশ এবং বেঙ্গলেরও কিছু অংশ কিন্তু চলছে খুব ভালো।
হুম হুম
আপনার এই কাড়ার যে খেলার সেই সাংস্কৃতিকটা চলছে, কিন্তু সেটা বলছে আরো কিন্তু আমরা ধীরে ধীরে কিন্তু আগুয়ায় নিয়ে যেতে পারবো, যেটা বলছে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টও হতে চলেছে আর কি।
হুম
আর এরপরে আরো অন্যান্য হবে কি
হতে চলে না বাঁকুড়া ডিস্ট্রিক্ট হবে কি, মানে এই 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 মোটামুটি হ্যাঁ এই সিজন না হলেও মানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট লড়াই কাড়া লড়াই হচ্ছে, দুটো কনফার্ম হ্যাঁ।
হচ্ছে কনফার্ম। যাই হোক কিছু ভাবে
এবারে বাঁকুড়া কত হলে কাড়া হবে কি হবে না হবে সেটা আলাদা জিনিস, কাড়া লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, মানে জাগরণ চলছে আর কি।
হ্যাঁ যখন চলছে,
যাই হোক ধীরে ধীরে করে তো জাগবে আর কি,
হ্যাঁ আস্তে আস্তে বাড়বে আর কি,
মানে হবে
হবে কি না
মানে একদিনে তো আর বড় হওয়া যায় না, হয়তো হওয়াটাও সম্ভব নয়, তাহলে আস্তে আস্তে মানুষ জাগবে।
সম্ভব নয়।
আগে ততদিন তো বাঁকুড়া মানুষ জানতো না, কারোর ব্যাপার কারো আইডিয়াই থাকতো না।
জিনিসটা জানতো না বাঁকুড়ার মানুষ যে এটা জিনিসটা কি,
আচ্ছা
এবার কম কম করে আমিও আনলাম কাড়া লড়াই, এবারে এইটা দেখি আস্তে আস্তে প্রচার হচ্ছে, এই ওই দাদারাও নিয়ে আসছে, এবার আরও দু চারজন দেখে দেখে নেবে, তখন আমাদেরও সুবিধা হবে লড়াই করার।
হ্যাঁ অবশ্যই সুবিধা হবে।
হ্যাঁ
আচ্ছা, তো গ্রামে কিরকম যদি হয়তো গ্রামে কিরকম প্রাইস থাকে?
গ্রামে হালি কাড়া ওই মোটামুটি পনেরো কুড়ি একুশ এরকম,
পনেরো কুড়ি একুশ এরকম থাকবে নাকি?
হুম
এটা মিডিয়ামের
আচ্ছা,
মিডিয়ামের মধ্যে এখন।
মধ্যে যেটা একটা
হ্যাঁ
মিডিয়ামের মধ্যে।
এ প্রথম তো
হুম
আচ্ছা, তো যদি আমার এখান থেকে কাড়া যায় তো একটু তো বুঝতেই পারছেন যে লং হয়ে যাবে আপনার আসর।
সেটা সেটা
সেটা কিছু দেওয়া যাবে,
পুরুলিয়া থেকে যদি যায়।
এইখান থেকে যেমন কাড়া যায় লং হচ্ছে, ঠিক তেমনি তো আমাদের বাঁকুড়ার থেকেও ওইখানে আসা লং হচ্ছে।
যাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ করেছেন একই।
আমি তো পাঁচ ছবার কাড়া লড়াই করেছি, ব্যাপারটা তো একই।
হ্যাঁ
এরা যেমনভাবে আমাকে আপ্যায়ন করেছে আমিও সেভাবে আপ্যায়ন করবো।
হ্যাঁ, জয় পরাজয় ব্যাপারটা
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
সেরকম ভাবে দেওয়া যাবে।
আচ্ছা, খুব ভালো। তো আর আমরা তোমার ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করব। এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো সে ধানারাঙ্গি থেকে বাঁকুড়া জেলার যে ধানারাঙ্গি গ্রাম, সেখান থেকে যে কাড়াটি এসেছে সেই কাড়াটি আমি আপনাদের কাছে তুলে ধরবো যে বর্তমানে কিরকম আছে। তো আপনাদেরকে কিছু সান্ত্বনা দিয়েছে কি দিনে?
দিয়েছে তিন হাজার।
কত দিয়েছে? তিন হাজার টাকা দিয়েছে নাকি?
হুম,
আচ্ছা, যাই হোক একটা কিছু একটা পুরস্কার পেয়েছে অবশ্য। এরপরে সেই কি বলে মালিকের দু চারটা বক্তব্য তুলে ধরবো। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনি কতদিন থেকে কাড়া রাখছেন?
আমার টাকা হলো আজ তিন বছর,
তিন বছর। এই লাইনে অন্য ছিল আরো?
আরো অন্য ছিল,
আগে ছিল অন্য কাড়া, মানে হাল বাড়া কাড়া ছিল।
আচ্ছা, ওগুলা কি ওগুলা কি লাগাইছেন কবো কাড়া লাগাইতেন কবো?
ওগুলো ওগুলো বাগিয়াতে পাই নাই, বিকে দিয়েছি।
বাইকে পারা যায়নি নাকি?
আর একটা বিকে দিলি মানুষ ধরলে তখন দিয়ে আরো এটা আরো আনলি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ওইদিকে কি কবো কাড়া লড়াই হয়েছিল?
না।
তাহলে কি করে আপনার এটা রিচটা লাগলো আর কি, যে কাড়া লাগাতে হোক এটা?
ওই আমার মন গেল রাগে, সবাই রাখছে হ্যাঁ
রাখছে। তো বাঁকুড়ায় তো কই করে নাই তো বাঁকুড়ায়?
হ্যাঁ, করে নাই কেউ, আমি আমার মনে গেছে আমি।
হ্যাঁ আচ্ছা, তো মানে ওই আশপাশে কি হয়? মানে
হ্যাঁ, ধাজকা ধাজকা তো হয়।
আশপাশে বলছে আমাদের গ্রামটা তো বর্ডার, তো
ধাজকা তো হয়।
হ্যাঁ
আচ্ছা,
আমাদের গ্রামটা বর্ডার,
হ্যাঁ
বর্ডার আছে নাকি?
মানে আমাদের গ্রাম পেরোলেই পুরুলিয়া,
হ্যাঁ,
আচ্ছা, পুরুলিয়া, পুরুলিয়া বাঁকুড়া দুটো অংশই আছে নাকি?
ঠিক আছে, মানে আমরা হ্যাঁ মানে পুরুলিয়া বাঁকুড়া দুটো অংশের মধ্যে আমাদের জমি জায়গা সব সিস্টেম এরকম আছে,
ওই রাস্তার ইপাশ উপাশ।
আচ্ছা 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 আচ্ছা, তো ওই আশপাশে ওই খেলা নাকি?
মানে আমাদের রাস্তাটা এদিক ওদিক, ঠিক আছে। তাহলে আমাদের
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তার জন্য আমাদের পুরো মানে পুরুলিয়ার ইয়েটা পুরোটাই আছে আমাদের।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, সেম মিল আছে আর কি অনেকটা।
হ্যাঁ, বাঁকুড়া হইতেই পারে, ঠিক আছে, কিন্তু পুরুলিয়ার ইয়েটা সবটাই আছে আমাদের, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা?
রঞ্জিত মাহাতো।
রঞ্জিত মাহাতো। তো এরপরে সে রঞ্জিত বাবু আপনাদের কাছে খেলাটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
খাবে মধু, খাবে মধু, তবে না বসা এগো না বসা এত চিন্তা নাই রে ভোমরা, ওহে না বসা এত চিন্তা নাই রে ভোমরা।